অনেক সময় শখটা প্রয়োজনীয় হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা আমার 2 মাস 1 মাস আগের করা, বিভিন্ন কারণের জন্য শেয়ার করা হয়নি। ওই যে বলেছিলাম না যে শখটা অনেক সময় প্রয়োজন হয়ে যায়, আসলেই কিন্তু তাই। এক সময় এই ওয়াশিং মেশিন আমার শখের ছিল যে নিব, বা এক বছর আগেতেই বলতেছিলাম যে নিব। হ্যাঁ, পরে হঠাৎ করে আমি অ্যাক্সিডেন্ট করে ফেলি। এই কারণে দেখা যাচ্ছে যে আমি বসে ঠিকমতো কাপড় পরিষ্কার করতে পারি না। এখন তো প্রয়োজন হয়ে গেছে, নিতেই হবে। এজন্য বললাম যে শখটা অনেক সময় প্রয়োজন হয়ে যায়। এখন আর শখ নেই, প্রয়োজন হয়ে গেছে। তো যাই হোক, এই তো মেশিনটা আমাদের সেট করবে, তার জন্য লোক এসছে শোরুম থেকে, এগুলো সেট করে দিচ্ছে। তা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমাকে উৎসাহ করতে সুন্দর করে একটা কমেন্টস করবেন। সব কিছু সেট করতেছিল। এটা আমাদের সেটিং করতে লেগেছে 3 দিন। একদিন এসে লাইন করে দিয়ে গেছে, যেহেতু আমাদের লাইন করা ছিল না এই কারণে লাইনটা করে দিয়ে গেছে। আর একদিন এসে মেশিনটা বসায় দিয়ে গেছে। এ তো সব কিছু বের করে নিয়ে এখন মেশিনটা সব কিছু দেখায় দিচ্ছে। যেহেতু আমি মনোযোগ দিয়ে দেখতেছিলাম সেজন্য সে সময় আমি ভিডিও করিনি। এ তো ওরা কাজ করে দিয়ে চলে গেছে। আজকে আমি প্রথম কাপড় পরিষ্কার করব, দেখি কীরকম পরিষ্কার হয়। যেহেতু অনেক দিন হয়েছে, এর মধ্যে আমি অনেকবার কাপড় পরিষ্কার করেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়। তারপরে দেখি আমি যদি একটু সুস্থ হই, খুব একটা মেশিনে কাপড় কাচবো না, কারণ আমার মেশিনের কাঁচা কাপড় মনের মতো হচ্ছে না, মানে আমি হাত দিয়ে কেচে কেচে অভ্যস্ত, এই কারণে দেখা যাচ্ছে যে মেশিনের কাপড় কাচাটা আমার কাছে একদমই ভালো লাগতেছে না। তারপর বড় বড় যে কাপড়গুলো আছে এগুলো মেশিনে দিলে কিন্তু অনেক ভালো হয়, যেমন কম্বল, ক্যাথা, বেড কভার, এগুলো ছোট কাপড়গুলো আমি কাচতে পারবো। এই তো স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সেদিন কিন্তু আমি প্রথম কাপড় দিয়েছিলাম। মোটামুটি ভালোই পরিষ্কার হয়।
ওই যে বলে না ঠেকার কাজ চালানো, তো সেই একটা ব্যাপার হয়ে গেছে। যেহেতু নিজে পারতেছি না, মেশিন দ্বারাই করতে হবে এখন। অনেকেই বলে যে 90% শুকায়, আসলে জানি না কারটাতে কেমন হয়, তবে আমার এখানে 80%-এর মতো শুকায়, বাকি 20% রোদে শুকাতে হয়। খুব একটা ভেজা ভেজা আছে তাও না, অনেকটা শুকনা শুকনাই লাগতেছে। এ তো পরিষ্কার করা হয়ে গেছে, আমি এখন রোদে দিয়ে দিব। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার মেশিনটা কেমন হয়েছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। কথা হবে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।